بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সৈয়দেনা আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়েত করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা প্রতিদিন একশো কুড়িটি রহমত নাজিল করেন, সেগুলির মধ্যে ষাটটি তাওয়াফকারী লোকেদের জন্য আর চল্লিশটি হারামে এতেকাফকারীদের জন্য, আর কুড়িটি রহমত কাবা শরীফ দর্শনকারীরা পেয়ে থাকে। বন্ধুরা, স্মরণ রাখবেন, হজ এবং উমরায় কাবা শরীফে তাওয়াফ করা অত্যাবশ্যক। কাবা শরীফকে মাঝখানে রেখে কাবা শরীফের চারিদিকে সাতবার চক্কর কাটাকেই তাওয়াফ বলা হয়ে থাকে। আজ আমরা কাবা শরীফের তাওয়াফের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে চলেছি, আর আপনাদেরকে তাওয়াফের সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর তার সঙ্গে সঙ্গে এটিও বলবো যে কাবা শরীফ সাতবারই কেন চক্কর কাটা হয়, অর্থাৎ সাতবারই কেন তাওয়াফ করা হয়, এর আসল রহস্য কি। সুতরাং আজকের এই তথ্যগুলি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। বন্ধুরা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসমানে গেলেন, তখন তিনি বাইতুল মামুরে ফেরেশতাদেরকে নামাজ পড়তে দেখলেন না। তারাও কোনো একটি জিনিসের চারিদিকে ঘুরছিল, কিন্তু কোনো কিছুকে চক্কর কাটা এবাদতের সঙ্গে কি সম্পর্ক রয়েছে? আল্লাহ তাআলা তো বলেছেন সমস্ত কিছু জিনিস এবাদত করে। আপনারা কি জানেন যে আল্লাহ তাআলা এটি কি জন্য বলেছেন? সূরা হজ, হজের জন্য সারা বিশ্বের মুসলমান ইসলামের সবথেকে পবিত্র জায়গা কাবা শরীফে যায় আর বারবার এর চারিদিকে চক্কর লাগায়। এখন এটিকে বারবার চক্কর কাটার অর্থ কি? যখন মুসলমানেরা কাবার চারিদিকে ঘুরে, তো সেই সময় শুধুমাত্র তারাই একাই ঘুরে না, বরং চাঁদ, সূর্য, গ্রহ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড ঘূর্ণন করে, অর্থাৎ সবাই একই ইবাদতে মশগুল হয়ে যায়। তাহলে এই সমস্ত জিনিসগুলি আমাদের মতো এবাদত করে না, বরং আমরা মক্কা শরীফে গিয়ে তাদের মতো এবাদত করি। কিন্তু আয়াতে তো লেখা আছে যে এই সমস্ত জিনিসগুলি আল্লাহকে সেজদা করে। সেজদা হলো শুধুমাত্র আমাদের মতো সেজদা নয়, বরং আল্লাহ তাআলার হুকুমে চলাকেও সেজদা বলা হয়ে থাকে। কিন্তু আল্লাহ তাআলা এখানে শুধুমাত্র তারা ছায়াপথ অথবা পৃথিবীর কথা বলেননি, বরং সমস্ত কিছুই, যেমন কিনা পাহাড়, পশু পাখি সকলেরই কথা বলেছেন। এরা বৃত্ত আকৃতিতে ঘুরে না। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে প্রাচীন গ্রীষ্মে এই ধারণাটি আবিষ্কার হয়েছিল যে পৃথিবীর সমস্ত কিছুই একটি ক্ষুদ্র পার্টিকেল অ্যাটম দিয়ে তৈরি হয়েছে। তারপরে সেটিকে দুই হাজার বছর ধরে লোকজন ভুলে গেল, কিন্তু আজ থেকে দুইশো বছর পূর্বে এই কনসেপ্টের উপর রিসার্চ আবারও শুরু হলো। আর বিজ্ঞানীদের রিসার্চ থেকে এটি জানতে পাওয়া গেল যে অ্যাটম সবথেকে ছোট পার্টিকেল নয়, বরং এর ভিতরে আরও অনেক পার্টিকেল আছে, যেমন কিনা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। নিউট্রন এবং প্রোটন সবসময় অ্যাটমের সেন্টারে থাকে, আর ইলেকট্রন সবসময় এর চারিদিকে ঘোরে। অনুরূপ ঠিক তেভাবেই যেভাবে প্ল্যানেট সূর্যের চারিদিকে ঘুরতে থাকে আর স্টার্স ব্ল্যাক হোলের চারিদিকে ঘোরে, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই কোনো না কোনো জিনিসের তাওয়াফ অবশ্যই করে থাকে। এখন যখন কোনো মুসলমান কাবা শরীফ তাওয়াফ করার জন্য যায়, তো সেই সময় তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের ছোট থেকে ছোট জিনিস, যেমন অ্যাটমের ভিতরে ইলেকট্রন আর প্রোটন থেকে শুরু করে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে বড় জিনিস প্ল্যানেটস, স্টার্স, গ্যালাক্সি, এমনকি বায়তুল মামুরের ফেরেশতাদের মতো একই এবাদতে সামিল হয়ে যায়। হতে পারে এই জন্যই ইসলামে তাওয়াফ করা একটি অনেক বড় এবাদত। তো যখন সূরায়ে হজে আল্লাহ তাআলা বলেছেন যে সমস্ত কিছু জিনিস আমার এবাদত করে, তো তারা আমাদের মতো এবাদত করে না, বরং আমরা মক্কা শরীফে তাওয়াফ করে তাদের মতো আল্লাহ তাআলার এবাদত করি। কিন্তু এই সমস্ত জিনিসগুলির তাওয়াফ করা একটি নির্দিষ্ট সময় আছে, আর যখনই এই সময় সম্পূর্ণ হবে তখন সমস্ত মানুষ জেনে যাবে যে তারা কি নিয়ে এসেছে। বন্ধুরা, বাইতুল্লাহর সাত চক্কর আর দুই রেকাত নামাজ আদায় করার নামই হলো তাওয়াফ। আর প্রত্যেকটি চক্কর হাজরে আসওয়াদের ইস্তেলাম থেকে শুরু করে সেখানেই এসে শেষ হয়। হাজরে আসওয়াদকে চুম্বন করাকে ইস্তেলাম বলা হয়ে থাকে। স্মরণ রাখবেন, তাওয়াফ ফরজ হোক, ওয়াজিব হোক অথবা নফল, প্রতি ক্ষেত্রেই এর সাতটি চক্কর হয়ে থাকে। আর তারপরে দুই রেকাত নামাজ আদায় করতে হয়। যদি কাবা শরীফের কাছ থেকে তওয়াফ করা হয় তাহলে সাত চক্কর লাগাতে প্রায় তিরিশ মিনিট সময় লেগে যায়, কিন্তু দূর থেকে তাওয়াফ করলে এক থেকে দুই ঘন্টাও সময় লেগে যেতে পারে। দশ জিলহিজ্জায় তাওয়াফ করতে আরও বেশি সময় লেগে যায়। বন্ধুরা, স্মরণ রাখবেন, তাওয়াফ বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কিনা তাওয়াফে কুদুম, তাওয়াফ আল উমরা, তাওয়াফ আল ওয়াদা, তাওয়াফ আল ইফদা আর নফল তাওয়াফ। তাওয়াফে কুদুম অর্থাৎ আসার সময় তাওয়াফ, এটি সেই মানুষের জন্য সুন্নত যে মিকাতের বাইরে থেকে এসেছে আর হজ আল ইফরাদ অথবা হজ আল কিরানের উদ্দেশ্য রাখে। তাওয়াফে উমরা অর্থাৎ উমরার তাওয়াফ, তাওয়াফ জিয়ারত অর্থাৎ হজের তাওয়াফ, যেটিকে তাওয়াফে ইফাদাও বলা হয়ে থাকে।
এটি হজের জন্য গুরুত্বপূর্ণ। এটি ব্যতীত হজ সম্পূর্ণ হয় না। তাওয়াফে ওয়াদা অর্থাৎ মক্কা থেকে রওনা হওয়ার পূর্বের তওয়াফ।